নমস্কার, welcome back to our YouTube channel. আশা করি সকলে ভালো আছো। ক্লাস টেন ওয়েস্ট বেঙ্গল মধ্যশিক্ষা পর্ষদে যারা পড়ো তাদের জন্য এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট। প্রথমে দেখো, এখানে বলা আছে দ্বিঘাত সমীকরণ। তো দ্বিঘাত সমীকরণের সাধারণ আকারটি হচ্ছে a x square plus b x plus c equal to zero. এখানে এ হচ্ছে এক্স স্কোয়ার সহগ এবং বি হচ্ছে এক্সের সহগ এবং সি হচ্ছে এক্স বর্জিত পদ। এখানে যে কন্ডিশনটি প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে বাস্তব ও সমান বীজ থাকবে যদি b square minus four ac equal to zero হয়। অর্থাৎ আমরা জানি দ্বিঘাত সমীকরণের দুটো বীজ দুটো বীজ আমরা জানি। তাহলে এখানে বীজ দুটো বলছে বাস্তব ও সমান হবে যদি b square minus four ac zero হয়। এরপরে যাচ্ছি পরবর্তী কন্ডিশনে যে বীজ দুটো বাস্তব হবে এবং অসমান হবে যদি b square minus four ac greater than zero. আগে ছিল equal to zero, equal to zero ছিল, এখন এখানে গ্রেটার দেন জিরো, অর্থাৎ শূন্য থেকে বড় হবে। এরপরে দেখো লাস্ট যে কন্ডিশনটা আছে আমরা দেখতে পাচ্ছি এখানে অবাস্তব বীজ থাকবে যদি b square minus four ac less than zero হয়। তাহলে এখানে যে প্রথম কন্ডিশন আছে বাস্তব ও সমান বীজ থাকবে যদি b square minus four ac equal zero হয়, এবং দ্বিতীয় যে কন্ডিশন বাস্তব ও অসমান বীজ থাকবে যদি b square minus four ac greater than zero, অর্থাৎ শূন্য থেকে বড় হয়। এবং থার্ড যে কন্ডিশনটা আমরা দেখতে পাচ্ছি এখানে অবাস্তব বীজ থাকবে যদি b square minus four ac less than zero হয়, অর্থাৎ এখানে শূন্য থেকে ছোট হবে, অর্থাৎ লেস দেন জিরো। এই তিনটা কন্ডিশন আমাদের ভালো করে মনে রাখতে হবে, কারণ দ্বিঘাত সমীকরণ অঙ্কগুলো করতে গেলে এই আমাদের তিনটা কন্ডিশন ভালোভাবে একটু বুঝে শুনে মনে রাখতে হবে। এখান থেকে তোমাদের সত্য মিথ্যা, শূন্যস্থান এবং বিভিন্ন শর্ট টাইপ এমসিকিউ কোশ্চেন দিয়ে থাকে। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছ। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।